নিউমোনিয়ার জটিলতায় Aconite নাকি Sulphur, সঠিক ওষুধ নির্বাচনে ডাক্তার কেন্টের শিক্ষা। রোগ নিউমোনিয়া। রোগের বিস্তারিত বিবরণ। অবস্থার প্রেক্ষাপট। নিউমোনিয়া যখন এমন এক পর্যায়ে পৌঁছায় যেখানে ফুসফুসে জলীয় পদার্থ বা রস জমতে শুরু করে, এমন অবস্থায় রোগীর যদি সামান্য ঠান্ডা লেগে যায়, মানসিক অস্থিরতা বা দুশ্চিন্তা দেখা দেয়। ভ্রান্তি ও বাহ্যিক লক্ষণ। উপরিউক্ত মানসিক উদ্বেগ দেখে একজন চিকিৎসক প্রাথমিকভাবে মনে করতে পারেন যে এখানে Aconite নির্দেশিত, কিন্তু এটি মূলত রোগের একটি বাহ্যিক বা উপরিভাগের রূপ যা গভীরে কাজ করে না। চিকিৎসার চ্যালেঞ্জ। এই পর্যায়ে Aconite প্রয়োগ করলে ফলাফল কেবলই ব্যর্থতা। ডাক্তার কেন্ট তার প্রাথমিক জীবনে বহুবার এই ভুল করে হতাশ হয়েছেন। প্রকৃত আরোগ্যের জন্য এখানে এমন একটি গভীর ক্রিয়াশীল ওষুধের প্রয়োজন যা ফুসফুসে জমে থাকা রস শোষণ করতে সক্ষম। চিকিৎসা Sulphur. এই রোগীর চিকিৎসা দিয়েছেন বিশ্ববরেণ্য হোমিওপ্যাথিক চিকিৎসক ডক্টর জেমস টেইলর কেন্ট। সূত্র ledger writings by J.T. Kent. Doctor কেন্টের অভিজ্ঞতা লব্ধ সত্য হল, নিউমোনিয়ার এই জটিল পর্যায়ে অ্যাকোনাইটের মতো মানসিক লক্ষণ থাকলেও শতভাগের মধ্যে 99 ভাগ ক্ষেত্রেই Sulphur দিতে হবে। ফলাফল, ফুসফুসের রস জমা, Sulphur প্রয়োগে তা দ্রুত শোষিত হয়ে যায়। মানসিক উদ্বেগ ও অস্থিরতা, রোগের মূলে আঘাত করাই মানসিক অশান্তিও দূর হয়। নিউমোনিয়ার জটিলতা, রোগী স্থায়ীভাবে আরোগ্যের দিকে অগ্রসর হয়। চিকিৎসার দীর্ঘস্থায়ী ফল, অ্যাকোনাইটের ব্যর্থতা কাটিয়ে Sulphur স্থায়ী মুক্তি নিশ্চিত করে। বিশিষ্ট হোমিওপ্যাথ এ আলম হোসাইনি এর বিশ্লেষণ, কেন এই কেসে Sulphur ছিল প্রকৃত সিমিলিমাম। হোমিওপ্যাথিতে লক্ষণের গভীরতা বোঝা খুব জরুরি। নিউমোনিয়া যখন প্যাথোলজিক্যাল পরিবর্তনের পর্যায়ে চলে যায়, তখন কেবল মানসিক অস্থিরতা দেখে Aconite দিলে কাজ হয় না। Sulphur একটি গভীর ক্রিয়াশীল অ্যান্টিসোরিক ওষুধ যা শরীরের অভ্যন্তরীণ আবর্জনা বা জমে থাকা রস পরিষ্কার করতে অপ্রতিদ্বন্দ্বী। বৈশিষ্ট্যের গভীর বিশ্লেষণ, Stage of Exudation, ফুসফুসে রস জমা বা প্রবাহের পরবর্তী ধাপে Sulphur অসাধারণ কার্যকর। ফেইলার অফ Aconite, প্যাথোলজি যেখানে গভীর সেখানে অ্যাকোনাইটের মতো স্বল্পস্থায়ী ওষুধ কাজ করে না। Mental Anxiety, সালফারে রোগীর রোগ পরবর্তী অবস্থায় অস্থিরতা ও উদ্বেগ থাকতে পারে। রুট কজ ট্রিটমেন্ট, Sulphur শুধু লক্ষণ নয় বরং রোগের মূল প্রসেসকে থামিয়ে দেয়। এ আলম হোসাইনি এর চূড়ান্ত মন্তব্য। ডক্টর কেন্টের এই অভিজ্ঞতা আমাদের শেখায় যে সবসময় বাহ্যিক লক্ষণ দেখে ওষুধ নির্বাচন করা ঠিক নয়। বিশেষ করে নিউমোনিয়ার মতো কঠিন রোগে যখন শরীরের অভ্যন্তরীণ পরিবর্তন ঘটে তখন সালফারের মতো গভীর ওষুধের প্রয়োজন হয়। Aconite কেবল রোগের শুরুতে কার্যকর, কিন্তু জটিলতায় সালফারই হল শেষ কথা। বিশিষ্ট হোমিওপ্যাথিক চিকিৎসক এ আলম হোসাইনি এর নিকট অ্যাপয়েন্টমেন্ট নিতে স্ক্রিনে প্রদত্ত নম্বরে যোগাযোগ করুন।